বাংলাদেশ গড়ার জন্য আমাদের রাহবার যে বক্তব্য রেখেছেন, যে আহ্বান রেখেছেন, সে আহ্বানকে স্বাগত জানিয়ে এবং সদর উপজেলার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে এবং আজকের এই সম্মেলনে সকল কর্মীদেরকে শুভেচ্ছা জানিয়ে সদর উপজেলার পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য পেশ করছেন শালিখা উপজেলার সম্মানিত আমির জনাব অধ্যাপক আফসার আলী।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সংগ্রামী জনতা, সংগ্রামী বন্ধুরা, আপনারা হচ্ছেন আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহর উত্তরসূরি, শরীক কিনা? আপনারা বাংলাদেশের আলমাদের সাইদি সহ এই পাঁচই আগস্ট যারা শহীদ হয়েছে তাদের উত্তরসূরি কিনা? এখনো বিজয় কাঙ্ক্ষিত বিজয় হয়নি, বিজয় আমাদের সামনে আল্লাহর সাহায্যে এসেছে, আসতে শুরু করেছে। সামনের বিজয়ের জন্য আপনারা প্রস্তুত আছেন কিনা? আপনারা প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের খিলাফত দান করেন। এ কথা বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদপুর উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা নূর আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত আমাদের প্রিয় রাহবার ডাক্তার শফিকুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, মোহাম্মদপুর উপজেলার পক্ষ থেকে সকলকে রক্তিম শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, যে কথাটি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকিনির রাসূল আল্লাযিনা আমানু মাআহু, মুমিন তো তারাই যারা রাসূলের সাথে ঐক্যবদ্ধ হয়ে ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের জান দিয়ে এবং মাল দিয়ে জিহাদ করে, উলাইকা লাহুমুল খায়রা, ওরাই হবে যাবতীয় কল্যাণ প্রাপ্ত, উলাইকা হুমুল মুফলিহুন, ওরাই হবে সফল কাম। এই আয়াতের আলোকে আমি উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা আমাদের প্রিয় রাহবারের হাতকে শক্তিশালী করে এ দেশটাকে একটি ইসলামী কল্যাণমুখী রাষ্ট্র গড়ার প্রত্যয় নিয়ে আমরা এখান থেকে ফিরে যাব। এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা পৌরসভার সম্মানিত আমির জনাব অধ্যাপক আশরাফুল আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নুমানি ময়দানে ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, থাকবেন সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশকে মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা আমাদের প্রিয় রাহবার ডাক্তার শফিকুর রহমান এবং আরো উপস্থিত থাকবেন বিভিন্ন নেতৃবৃন্দ।
স্ট্যান্ড আনলে ভালো হতো। হুম,
সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাইতে জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি জমির মালিক যেমন মহান রব্বুল আলামিন, সেভাবে এদেশের প্রতিটি ইঞ্চি মাটির বয়সে মহান রব্বুল আলামিনের বিধান দিয়ে চলতে হবে, এটাই আমাদের স্বপ্ন। আমাদের প্রিয় রাহবার আমাদেরকে আজ যেভাবে তিনি আমাদের নির্দেশনা দেবেন, সেই নির্দেশনার আলোকে এই বাংলার মানুষের মাটিকে আল্লাহর বিধানের মোতাবেক চালানোর জন্য আমরা যে অঙ্গীকার রয়েছি, এটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা বিরত হব না। সকলকে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মাগুরা জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আমিন উদ্দিন আশিক, জনাব আমিন উদ্দিন আশিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণমানুষের সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত তৌহিদি জনতা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দীর্ঘ ষোলো বছর পরে খোলা আকাশের নিচে উন্মুক্ত পরিবেশে আমরা যে বিশাল কর্মী সম্মেলনের আয়োজন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, সংগ্রামী তাওহীদি জনতা, জেল, জুলুম, নির্যাতন, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে ইসলামী আন্দোলনকে দমিয়ে দেওয়া যায় না। আজকের এই কর্মী সম্মেলন এটাই প্রমাণ করে। সংগ্রামী উপস্থিতি, যারা ছাত্র শিবিরের নামে অপবাদ দেন, এখনকার ছাত্র সমাজ এই অপবাদ খায় না। যারা ছাত্র শিবিরকে রক্তটা অপবাদ দেন, এখনকার জেনজি এটা বিশ্বাস করে না। সংগ্রামী উপস্থিতি, কারা রক্ত কাটে এটা বর্তমান সমাজের কাছে দিবালোকের মতো স্পষ্ট। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমৃদ্ধ।
কল্যাণকারী রাষ্ট্র তৈরি করার জন্য কাজ করে যাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, এদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মাগুরা জেলা শাখার পক্ষ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। আজকের এই কর্মী সম্মেলন সফল হোক। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সংগ্রামী ভাইয়েরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামাত ইসলামী মাগুরা জেলা শাখার অমুসলিম বিভাগের প্রচার সেক্রেটারি জনাব প্রণয় কুমার বিশ্বাস। জনাব প্রণয় কুমার বিশ্বাস।
ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের মাগুরা জেলার এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের প্রধান অতিথি সহ সর্বস্তরের সকল নেতৃত্ববৃন্দকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা। আঠারো কোটি মানুষের মানবতার সংগঠন, মুক্তির সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জামাত ইসলামী আঠারো কোটি মানুষের সংগঠন। এদেশে হিন্দুরা এই আঠারো কোটি মানুষের বাইরে না। এদেশের সকল নাগরিকের যেমন বিএনপি আমলিগ করার অধিকার আছে, তেমন এদেশের সকল হিন্দুদের এই জামাত ইসলামী করার অধিকার আছে। প্রিয় ভাইরা আমার, আমি এই কর্মী সম্মেলন থেকে আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে রাজনীতি করতে হবে। এই সৎ যোগ্য লোকের সঙ্গে আমাদেরকে রাজনীতি করতে হবে, কোন চোর দুর্নীতিবাজদের সঙ্গে নয়। আমরা গত তেপ্পান্ন বছর ধরে নির্যাতিত হয়েছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামকে কাঁধে কাঁধ মিলিয়ে সকল নির্যাতন, সকল ষড়যন্ত্রকে রুখে দেব। প্রিয় সনাতনী ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলাম কারো ঘর পোড়ায় না। প্রিয় ভাইরা, আমাদের জামাত ইসলামী কারো ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেয় না, কোন উপাসনালয় আঘাত করে না। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলাম সকল দুয়ার খুলে দিয়েছে, আপনাদেরকেও সকল দুয়ার খুলে দিয়ে তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদেরকে জান মাল ইজ্জতের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা আমার, এ পর্যায়ে।
আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার অন্যতম কর্মীর সদস্য, সমাজ কল্যাণ বিভাগের সেক্রেটারি জনাব আলমগীর হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশে সম্মানিত প্রধান অতিথি, আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা গঠিত হয়েছে, আমরা এই বাংলাদেশকে একটি সুন্দর মানবিক বাংলাদেশ গঠন করতে চাই। আমাদের রাহবারের এই ঘোষণার সাথে আমরা মাগুরাবাসী ঐক্যমত পোষণ করে আজকের এই সমাবেশ থেকে আমরা শপথ দিতে চাই যে মাননীয় রাহবার আপনি সামনের দিকে এগিয়ে যান, আমরা মাগুরাবাসী আপনার এই মানবিক সমাজ গঠনের সপক্ষে আমাদের জান মাল উজাড় করে দিয়ে আল্লাহর কাছে দোয়া কামনা করি, আল্লাহ যেন এই বাংলাদেশকে মানবিক বাংলাদেশ গঠনের কাজে সহযোগিতা করার সর্বোত্তম শক্তি আল্লাহ আমাদেরকে দান করুন। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন যুব সেক্রেটারি জনাব রবিউল ইসলাম, জনাব অধ্যাপক রবিউল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ।
বাদাম না, বাদন কইছে, বাদন।
ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলনের প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত, সম্মানিত সভাপতি, সংগ্রামী পরিচালক, এবং বিভিন্ন জায়গা থেকে আগত কর্মী ভাইরা, সাংবাদিক বন্ধুরা, অমুসলিম বিভাগের নেতৃবৃন্দ এবং উপস্থিতি সকলকে আমার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন যাবৎ এই দেশে ইসলামের জন্য কথা বলে আসছে। একটি উদ্দেশ্য, বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আজকে আমাদের যে রাহবার ডাক দিয়েছেন, তিনি দেশের প্রতিটি অঞ্চলে খুন জুম সব আইন করে দিয়ে মানবতার মুক্তির জন্য, মানবিক বাংলাদেশ গড়ার জন্য সকল প্রকার খুন, গুম, হত্যা, রাজনীতি, চাঁদাবাজি বন্ধের যে আহ্বান দিয়েছেন, সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে সর্বাত্মক কাজ করে যাব। বিশেষ করে আজকে আমি স্মরণ করছি বাংলাদেশ জামাত ইসলামীর মরহুম শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী সহ সকল নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শাহাদাত বরণ করানো হয়েছে, তাদের কথা স্মরণ করছি। বিশেষভাবে দুই হাজার চব্বিশ পাঁচ আগস্টের আন্দোলনে শহীদ আবু সাইদ এবং মুগ্ধ সহ যারা শাহাদাত বরণ করেছেন তাদের কথা স্মরণ করছি। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা আমাদের একটি প্রত্যয়, যে সকল শহীদরা তাদের নিজেদের নিজের জীবনের তাজা রক্ত দিয়ে শাহাদাত বরণ করেছেন, আমরা ইসলামের বিজয় যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা থেমে থাকবো না। এবং বাংলাদেশে একটি ইসলামী বিপ্লব এবং ইসলাম যতদিন পর্যন্ত পূর্ণাঙ্গরূপে প্রতিষ্ঠিত না হচ্ছে, মানবিক বাংলাদেশ গড়তে আমরা না পারছি, ততদিন পর্যন্ত ঘরে ফিরে যাবো না। একটু সবুজ সবুজ বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র করার উদাত্ত আহ্বান আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে তথ্য গবেষণা সেক্রেটারি বক্তব্য পেশ করবেন তথ্য গবেষণা সেক্রেটারি জনাব মাওলানা কবির হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মাগুরা জেলা কর্মী সম্মেলন, সম্মানিত মাগুরাবাসী, আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। সবাই বলি আবার আলহামদুলিল্লাহ।
আগামী নির্বাচনে ইসলামী সরকার গঠন হবে, না ইসলামিক সরকার গঠন হবে, এটা মাগুরাবাসীর উপর নির্ভর করছে, ঠিক না বেঠিক? তাই সম্মানিত কর্মী বাহিনী, আপনারা সকল ইসলামী দলের সাথে মত বিনিময় করে সকল শাখার বৈঠকের মাধ্যমে সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ করে এই বাংলাদেশে ইসলামী সরকার গঠন করার সহযোগিতা কামনা করে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই আমার, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মাগুরা জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব ইব্রাহিম বিশ্বাস। জনাব ইব্রাহিম বিশ্বাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ, সাবেক শিবির নেতৃবৃন্দ সহ সম্মানিত উপস্থিতি সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল একটি বৈষম্যমূলক দেশ গঠনের জন্য। এদেশ স্বাধীনতা অর্জন করেছিল, চুয়ান্ন বছরে বৈষম্য আমরা দূর করতে পারি নাই। বহু দফা আমরা দেখেছি, কোন দফায় এই জাতির মুক্তি দিতে পারে নাই। সুতরাং আমি আপনাদের কাছে এই আহ্বানটুকু রাখতে চাই, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল ইসলামের বাংলাদেশ। এদেশের আঠারো কোটি মানুষের একমাত্র মুক্তির ঠিকানা হলো ইসলাম। ইসলাম ছাড়া আর কোন মতবাদ, কোন তন্ত্র মন্ত্র দেশের মুক্তি দিতে পারবে না। সুতরাং আমি আপনাদের কাছে এই আহ্বানটুকু রাখতে চাই, আসুন, আর ভুল বোঝার সুযোগ নেই, আর অপেক্ষার সুযোগ নেই। আগামী নির্বাচন হবে আল কোরআনের সরকার গঠনের নির্বাচন। আগামী নির্বাচন হবে এদেশে খেটে খাওয়া মানুষের, শ্রমিক জীবী মানুষের অধিকার আদায়ের নির্বাচন। আসুন সেই অধিকার আদায়ের সংগ্রামে।
আমরা যথাযথ ভূমিকা পালন করি। এই আহ্বানটুকু রেখে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে মাগুরাবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাইরা আমার, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মাওলানা মশিউর রহমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ ও মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ ও সম্মানিত মাগুরাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর এক দুই মিনিট করিস না, বন্ধ হয়ে যাবে।
আমি সর্বপ্রথমে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এই পনেরো ষোলো বছর পর উন্মুক্ত পরিবেশে আমাদেরকে এই কর্মী সম্মেলন করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জামাত ইসলামী এদেশে আল্লাহর উলুহিয়াত, রুবুবিয়াত এবং তার সার্বভৌম কায়েম করতে চাই। প্রিয় ভাইরা আমার, যেমন আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, সাবধান, এ দুনিয়া যিনি সৃষ্টি করেছেন তার হুকুম এখানে চলবে। প্রিয় ভাইরা আমার, যদি আল্লাহর বিধান এ সমাজে চালু হয় তাহলে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে কোনো মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। যেমন আসমান জগতে, প্রাকৃতিক জগতে আল্লাহর বিধান চালু থাকার কারণে সেখানে কোনো বৈষম্য নাই। এই যে সূর্য থেকে যে আলো আসছে, এই আলো সকলেই সমান ভাই, কে মুসলিম, কে খ্রিস্টান, কি হিন্দু, বৌদ্ধ, সকলেই সমানভাবে আল্লাহর এই বিধান চালু থাকার কারণে সকলেই এই সূর্যের থেকে উপকৃত হচ্ছে। যখন বৃষ্টি হয় তখন সকলেই বৃষ্টি পায়, কে মুসলিম, কে আস্তিক, কি নাস্তিক, সকলেই আল্লাহর বিধানের আল্লাহর বিধান চালু থাকার কারণে সেখানে সকলেই সমানভাবে উপকৃত হয়। প্রিয় ভাইরা, তাই আসুন আমরা আল্লাহর জমিনে তথা বাংলাদেশে আল্লাহর সার্বভৌম এবং আল্লাহর বিধান কায়েমের জন্য, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের জন্য আমরা আমাদের জীবনের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানির মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন সাবেক ছাত্র নেতা, মাগুরার কৃতি সন্তান জনাব মোহাম্মদ আনিসুর রহমান। জনাব মোহাম্মদ আনিসুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত, মাগুরা জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনে সভাপতিত্ব করছেন কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য মাগুরা জেলার সম্মানিত আমির জননেতা এম বি বাকের। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমিরে জামাত বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা, সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। সংগ্রামী মাগুরাবাসী, বাংলাদেশ।